নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পটলের আরও একটা অসাধারণ স্বাদের নিরামিষ রান্নার রেসিপি নিয়ে এসেছি আজকের পর্বে। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই যেটা বানিয়ে নেওয়া যায়। এই রান্নাটা একদমই মিস করবেন না বন্ধুরা, অবশ্যই বানিয়ে দেখবেন, কথা দিচ্ছে আপনাদেরও দারুণ লাগবে। এর জন্য নিয়েছি আমি এখানে আট নটা মাঝারি মাপের পটল। প্রথমে পটলের দুধার কেটে নিতে হবে। সবকটা পটলেরই দুধার আমি কেটে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে কাটছি, তবে দা বা বটিতেও আপনারা কেটে নিতে পারেন। ধারগুলো কেটে নেওয়া হয়ে গেলে পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি একটা ভেজিটেবল পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিলে পটলগুলো সেদ্ধ হতে সময়টাও কম নেবে আর খেতেও অনেক ভালো লাগবে। এভাবে সবকটা পটলেরই খোসা ছাড়িয়ে নিতে হবে। সবকটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা করে পটল নিয়ে ছুরির সাহায্যে পটলের গায়ে আড়াআড়ি করে কয়েকটা কাট লাগিয়ে নিচ্ছি। দু সাইডেই একইভাবে কাট লাগিয়ে নিতে হবে। সবকটা পটলের গায়ে এভাবে করে কাট লাগিয়ে নেব। গোটা পটল তেলে দিলে অনেক সময় ফেটে ওঠে। এভাবে পটলের গায়ে কাট লাগিয়ে নিলে ফাটবার ভয় থাকে না, আর পটলের ভেতরে মশলার ফ্লেভারও সহজে চলে আসে। এবার একটা মশলা রেডি করে নেবো। সেই জন্য একটা ননস্টিক কড়াইতে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টেবিল স্পুন গোটা ধনে, হাফ টিস্পুন নিচ্ছি মৌরি। মৌরির পরিমাণটা কম করে নেবেন, খুব বেশি দেবেন না, যাতে রান্নায় মৌরির ফ্লেভারটা হালকা থাকে অন্য মশলাগুলোর তুলনায়। এখানে নিয়েছি ছোটো টুকরোয় ভেঙে নেওয়া একটা দারচিনি, দুটো ছোটো এলাচ আর একটা বড় এলাচ। এবার সব মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। জাস্ট এক দু মিনিট ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজলে মশলাগুলো পুড়ে যাবে, তাই বেশি ভাজবেন না, জাস্ট এক দু মিনিট ভেজে নিলেই হবে। আমি এক দু মিনিট ভেজেছি, মশলা থেকে সুন্দর গন্ধ ছেড়েছে। এবার এগুলোকে একটু ঠান্ডা করে তারপর গ্রাইন্ড করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা গ্রাইন্ডার জারের মধ্যে ভাজা মশলাগুলো ঢেলে নিচ্ছি। এবার এগুলোকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। গ্রেভি বানানোর জন্য নিয়েছি এখানে আমি ন দশটা আমন্ড বাদাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। একটু গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখলে দেখবেন সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যায়। ছ সাতটা নিয়েছি এখানে কাজু বাদাম আর হাফ ইঞ্চির ছোটো টুকরোয় কেটে নেওয়া একটা আদার টুকরো। একসাথে এগুলোকে বেটে নেব, সেই জন্য একটা মিক্সার জারের মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। এর সাথে অ্যাড করছি টু টেবিল স্পুন টক দই। এবার সব একসাথে বেটে নিচ্ছি। একসাথে মিহি করে সব দেখুন এখানে বেটে নিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। যে কোনো কুকিং অয়েলেই রান্নাটা আপনারা করতে পারেন। তেল গরম হলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন নুন। তেলের সাথে নুন মিশিয়ে নিয়েই পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
পটলগুলো ভেজে নেব। পটলের গায়ে সুন্দর রং না আসা অবধি ভাজতে হবে। গ্যাসের আঁচ হাই রেখেই আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন পটলের গায়ে রং আসতে শুরু করেছে। পটলের সব দিকে সোনালি রং না আসা অবধি এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। পটলের সব দিকে রং চলে এসেছে আর ভাজা পটলের সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দই আর বাদামের বানিয়ে রাখা সেই মিশ্রণটা। তেলে এই মিশ্রণটা দেবার সময় অবশ্যই গ্যাসের আঁচ কমে করে দেবেন, না হলে তেলে দেওয়ার সাথে সাথে গায়ে ছিটবে। জারে অনেকটা মশলা লেগেছিল, সেই জন্য জার ধুয়ে এর মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম জল। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে এর মধ্যে বাদামের কাঁচা গন্ধ না থাকে আর দই থেকেও তেল ছেড়ে দেয়। বন্ধুরা মনে করিয়ে দিই, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপি চ্যানেলে আসলেই যাতে জানতে পারেন সেজন্য সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে নেবেন। পেজের লিঙ্ক আমার সমস্ত ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চার পাঁচ মিনিট এভাবে কষিয়েছি। দেখুন দই থেকে তেল ছেড়ে দিয়েছে আর বাদামের কাঁচা গন্ধ চলে গেছে। এবার বানিয়ে রাখা সেই ভাজা গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি পুরো মশলাটাই কিন্তু রান্নায় দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর আবারও সব একসাথে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নেব। এই রান্নাতে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেওয়া হয় না, কারণ এর গ্রেভিটা সাদাই হয়, সেই জন্য এর মধ্যে আমি ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সব মিশিয়ে নিয়ে দু তিন মিনিট কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন ভাজা পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলোকেও মশলার সাথে দু মিনিট কষিয়ে নেব। কষানোর সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা। চাইলে লঙ্কাগুলো আপনারা চিড়েও দিতে পারেন, তবে আমি গোটাই দিয়েছি। সব মিশিয়ে নিয়ে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে fresh cream. Two tablespoon fresh cream আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ঘরে না থাকলে দুধের ওপর জমা সর বা দুধের মালাইও আপনারা দিতে পারেন। এটা গ্রেভিতে দেওয়ায় গ্রেভিটা একদম স্মুথ আর সিল্কি হবে, আর খেতেও দেখবেন অনেক ভালো লাগবে। বাটি ধুয়ে দু চামচ জল দিয়ে দিলাম। স্বাদ মতন এবার দিয়ে দিচ্ছি নুন, আর সাথে দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। তবে নুন চিনি আপনারা এগুলো নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর যেহেতু এটা নিরামিষ রান্না অবশ্য করে একটু চিনি দেবেন। পটলের সাথে সব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো একটু জল। ছোটো বাটিতে করে এক বাটি মতন জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর গ্রেভি একটু ঘন হবে, তাই জলের পরিমাণও সেই মতনই দিতে হবে। জল দেওয়ার পর সব আবারও মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকা দিয়ে একদম কম আঁচে দমে এটাকে রান্না করব।
এভাবে পাঁচ সাত মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন ঘি। ঘি দেবার সাথে সাথে গ্যাস বন্ধ করে দিয়ে সব একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পটল মহারানী। আশা করছি বন্ধুরা দেখেও বুঝতে পারছেন এটা কতটা মজার খেতে হয়েছে। তাহলে দেরি না করে রেসিপিটা ফলো করে ঘরে তৈরি করুন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজে এখনও ফলো না করে থাকলে অবশ্যই ফলো করে নেবেন। বিদায় নিচ্ছি তাহলে আজকের মতন। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।